ওড়নাটার সাথে ধরার পর মাশাআল্লাহ অনেক বেশি। থ্রি পিসটার নিচের ডিজাইনটা যদি আপনাদের দেখাই, স্ক্রিনশট নিয়ে এখনই আমাদেরকে, জাস্ট অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, wholesale Batik Shop থেকে চলে এসেছি নতুন কিছু এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে। খুবই সুন্দর কালারের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর। হোলসেল বাটিক মানেই হচ্ছে প্রত্যেকটা নারীর ইমোশনের একটা জায়গা, প্রত্যেকটা নারীর ভালোবাসার একটা জায়গা। কেন বলছি? কেননা প্রত্যেকটা কাস্টমারকেই আমরা দিয়ে থাকি রিজনেবল প্রাইসের মধ্যে তাদের পছন্দ অনুযায়ী থ্রি পিসগুলো। ফার্স্ট যে কালারটা দেখাবো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন। বিস্কিট কালারের মধ্যে মিষ্টি কালারের কম্বিনেশনে তৈরি এই থ্রি পিসটি। জাস্ট প্রিন্টটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, গলার ডিজাইন এবং প্রিন্টটা জাস্ট দেখেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু কাপড়ের রং গ্যারান্টি আমরা 100% দিয়ে থাকি। খুবই সুন্দর। দোপাট্টাটার সাথে ধরলে জাস্ট দেখেন থ্রি পিসের লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি গর্জিয়াস লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 2.5 গজের একটি প্যান্টের কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখন আমাদের ইনবক্স করে ফেলুন। এই যে আমি ধরলাম, just take a screenshot and inbox for me, just অনেক বেশি সুন্দর। আমি যদি দোপাট্টাটা দেখিয়ে দিই, খুবই সুন্দর করে ডিজাইন করা, জাস্ট দেখেন পাটটার মধ্যে জলপাই কালারে খুবই সুন্দর কম্বিনেশনে তো সুন্দর করে ডিজাইন করা প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মিষ্টি কালারের মধ্যে জলপাই কালার কম্বিনেশনে খুবই সুন্দর বিউটিফুল একটি ড্রেস। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। ওয়াও মাশাআল্লাহ, একটার যেতে একটা বেস্ট। কে কোনটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর এই কালারটি জাস্ট দেখেন, মাস্টার্ড ইয়েলোর মধ্যে হচ্ছে আপনার অরেঞ্জের কম্বিনেশন। এটা কিন্তু শুধু অরেঞ্জ না, অরেঞ্জ কালারটা একটু টকটকা হতো, এটা জাস্ট মাস্টার্ড ইয়েলোর সাথে অরেঞ্জের কম্বিনেশন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। দেখুন ওড়নাটার সাথে ধরার পর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি পাঁচ হাত ওড়না। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ভিন্ন। মাশাআল্লাহ এটা অনেক বেশি সুন্দর জলপাই কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর জলপাই কালারের সাথে খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে দেখেন খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে। আর দুপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন আপনারা 2.5 গজের একটি সালোয়ার কাপড়। যার যেটা ভালো লাগে, যে আমি ধরলাম স্ক্রিনশট নিয়ে এক্ষুনি আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টে হচ্ছে, <clears throat> back পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক পার্ট। আর নিচে পেয়ে যাচ্ছেন আপনারা হিউজ পরিমাণে স্লিপসের কাপড়। জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটার ডিজাইনটা আমি একটু কাছ থেকে যদি দেখাই দিই, দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর করে ওয়ার্ক করা, খুবই সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি আমাদেরকে ইনবক্স করে ফেলুন। চলে যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে অন্য আরেকটি কালার, পেস্ট কালারের মধ্যে কাট কালার, খুবই সুন্দর। ক্যামেরাতে হয়তো বা একটু কালারটা 19-20 দেখা যেতে পারে, এটা ফিরোজা কালার না, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর। দেখেন এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 2.5 গজের একটি সালোয়ার কাপড় এবং ওড়নাটা জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। চলে যাচ্ছি নেক্সট আরেকটি ডিমান্ডেড কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কালার কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা কালার, মোস্ট রিকোয়েস্টেড একটা কালার। কত সুন্দর, কতটা গর্জিয়াস লাগছে জাস্ট দেখেন লুকটা। ওড়নাটার সাথে ধরার পর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। মোস্ট ডিমান্ডেড একটি কালার, আপুদের সবচেয়ে রিকোয়েস্টেড কালার ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে দেখেন ওড়নাটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ওয়ার্ক করা, খুবই সুন্দর লাগছে, খুবই গর্জিয়াস লাগছে। প্রত্যেকটা থ্রি পিস এত বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি, যার জন্য আমাদের কিন্তু রিপিট কাস্টমার অনেক বেশি। যারা আমাদের থেকে একবার নিয়েছে তারা আপু বারবার নিতে চাচ্ছে, কেননা আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারদের ডিমান্ডটা আমরা দিয়ে থাকি। সেম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি আরো একটি সুন্দর কালারের মধ্যে, এটাও কিন্তু জাস্ট ওয়াও মাশাআল্লাহ। হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গোল্ডেন কালারে ওয়ার্ক করা। দুপাট্টাটার সাথে ধরার পর জাস্ট দেখেন এই থ্রি পিসটার লুকটা অনেক বেশি গর্জিয়াস লাগছে, কেউ বিশ্বাস করতে চাইবে না এত রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সাথে পেয়ে যাচ্ছেন একটি হোয়াইট কালারের আড়াই গজের একটি সালোয়ার কাপড়, অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন। থ্রি পিসটার নিচের ডিজাইনটা যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর করে একটি ফুল ওয়ার্ক করা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক বেশি জোস। হ্যাঁ, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি এবং রং গ্যারান্টি কিন্তু আমরা 100% দিয়ে থাকি। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন। এবং প্রত্যেকটা জামার নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে একটি স্লিপসের কাপড়। নেক্সট ভিডিওতে আপুদের জন্য থাকছে ভাইরাল দেবদাস সব বাটিক কালেকশন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা নেক্সট ভিডিওতে দেখতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে লাইক দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেল খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনারা ইউটিউবে যে সার্চ বারে আমাদের হোলসেল বাটিক শপ লিখেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজটি। আজকের ভিডিওটি এখানেই থাকলো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।